এক রাজার ছাগলের খামারের পেছনে একটি শিয়াল গর্ত করে বাস করত। সে ছিল অনেক বুদ্ধিমান। সে নানা অজুহাতে খামারে ঢোকার চেষ্টা করত। শিয়ালটি সারাদিন খামারের চারপাশে ঘোরাঘুরি করত আর সুযোগ খুঁজত কোনো একটি ছাগলকে খাওয়ার জন্য। খামারের রাখালদের ভয়ে সে কোনোভাবেই কোনো ছাগলের কাছে যাওয়ার সাহস করতে পারত না। শিয়ালটি একটা বুদ্ধি বের করে। সে একটি গর্ত করে খামারের ভেতর ঢুকে ছাগল খাওয়ার চেষ্টা করে। রাখালরা তাকে ধরে ফেলে এবং একটি গাছের খুঁটির সঙ্গে বেঁধে ফেলে। রাখালরা সবাই বলতে থাকে, আগামীকাল সকালে তামাশা করতে করতে শিয়ালটাকে হত্যা করব। ওই দিন রাতে একটি বাঘ সেই দিক দিয়ে যাওয়ার সময় শিয়ালটাকে বাঁধা অবস্থায় দেখতে পায়। তাই বাঘ শিয়ালকে বেঁধে রাখার কারণ জিজ্ঞেস করে। বাঘের প্রশ্নে শিয়াল বলে, আমাকে রাজার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য রাজার লোকেরা জোর করে বেঁধে রেখেছে। বাঘ বলল, তাহলে কনে কোথায় আর রাজার লোকজনই বা কোথায়? শিয়াল তখন বলে, সবাই রাজবাড়ি গেছে কনেকে আনার জন্য। বাঘ বলল, তাহলে তোমাকে বেঁধে রেখেছে কেন? শিয়াল বলে, আমি বিয়ে করতে চাচ্ছি না, তাই তারা আমাকে জোর করে বেঁধে রেখেছে। বাঘ বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করে। তাই বাঘ শিয়ালের বাঁধন খুলে নিজে পরে নেয় এবং শিয়াল তাকে খুঁটির সাথে বেঁধে দেয়। শিয়াল চলে যাওয়ার আগে বাঘকে বলে, সকালে শালাশালিরা তোমার সাথে তামাশা করবে। সকালবেলা সকল রাখালরা এসে বাঘকে বাঁধা অবস্থায় দেখতে পেয়ে ভয় পেয়ে যায়। বাঘ বাঁধা অবস্থায় থাকার কারণে সবাই একজোট হয়ে লাঠি নিয়ে আসে এবং বাঘকে উত্তম মধ্যম দেওয়া শুরু করে। বাঘ মনে করে শালারা তার সাথে ঠাট্টা করছে, তাই সে মার খাওয়ার পরেও হাসতে থাকে। কিন্তু এক পর্যায়ে ব্যথা সহ্য করতে না পেরে নিজেই বলে ওঠে, এমন বিয়ে আমি করব না, বলে বাঁধন ছিঁড়ে পালিয়ে যায়। জঙ্গল দিয়ে যাওয়ার সময় সে দেখল করাতিরা গাছ চিরে রেখেছে।
আর শিয়াল মামা একটা আধচিরা গাছের উপর বসে বিশ্রাম নিচ্ছে। শিয়াল বাঘকে ডেকে তার বিয়ের গল্প শোনাতে বলে। বাঘ কাঠের ফাঁকা জায়গায় বসে তার বিয়ের গল্প বলতে লাগলো। বাঘ গল্প বলছে আর শিয়াল এদিক সেদিক তাকিয়ে দেখছে বাঘকে ফাঁদে ফেলা যায় কিনা। শেয়াল তার হাত দিয়ে একটি কাঠ সরিয়ে দেয়, অমনি গাছটি সরে গিয়ে বাঘকে ধাক্কা মারে। গাছের ধাক্কায় বাঘের মুখ থেকে রক্ত বের হয় এবং বাঘ উড়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে, ব্যথায় কাতরাতে থাকে। কয়েকদিন পর এক কচু বনে শিয়ালের সাথে বাঘের দেখা হয়। দুইজন মনের আনন্দে গড়াগড়ি খাচ্ছে। হঠাৎ শিয়াল বলে, ওইখানে অনেক ব্যাঙ আছে, চলো ধরে খাবো। শিয়াল কোনো কিছু ধরে খেতে লাগলো, কিন্তু বাঘ অনেক চেষ্টা করেও একটা ব্যাঙ ধরতে পারল না। বাঘ শিয়ালকে জিজ্ঞেস করে, তুমি কি খাচ্ছ? শিয়াল বলে, আমি কচু খাচ্ছি। শিয়ালের কথায় বাঘ তাই কচু খাওয়া শুরু করলো। কচু খাওয়ার কারণে বাঘের গলা চুলকাতে থাকে এবং গলা অনেক ফুলে যায়। বাঘের চোখগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। বোকা বাঘ বলতে থাকে, আমি বাঘ বলেই আমার গলা চুলকাচ্ছে, কিন্তু শেয়ালের কিছু হচ্ছে না। তার পরের দিন বাঘের এমন অবস্থা হলো, বাঘ আর দাঁড়িয়ে থাকতে পারে না। তার গলা ফুলে যায়, তার সমস্ত শরীর ফুলে যায়। বাঘ শরীরের ব্যথায় নড়তে পারে না। তার পরের দিন বাঘ শিয়ালকে জিজ্ঞেস করে, তোমার কিছু হলো না কেন? শিয়াল বলে, আমি আমার হাত পা চিবিয়ে খেয়েছি, দেখো আবার নতুন করে হাত পা গজিয়েছে। বোকা বাঘ শিয়ালের কথায় নিজের হাত পা চিবিয়ে খেয়ে ফেলে। বোকামির কারণে তার মৃত্যু হয়।